আসসালামু আলাইকুম। তো CHOMOK COSMETICS আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি কিছু স্কিন কেয়ারের কিছু টুকিটাকি। তো আজকে যে প্রোডাক্টগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিব, প্রত্যেকটা প্রাইস থাকবে অফার প্রাইসে CHOMOK COSMETICS থেকে। CHOMOK COSMETICS 4/4 উন্মেষা মার্কেট, এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সংলগ্ন। ইমো নম্বর হচ্ছে 01711191032 আর হোয়াটসঅ্যাপ নম্বর হচ্ছে 01629141769। চমক কসমেটিক্সটা কিন্তু ঢাকা নিউ মার্কেটে, গাউসিয়া মার্কেটে আপনার রাস্তার সাথে আপনার পেয়ে যাবেন চমক কসমেটিক্সটা। আর CHOMOK COSMETICS আমাদের কিন্তু পুরো অল বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়। প্রথমে আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি গ্রিন টি স্টিক্স মাস্ক। আপনাদের নাকে বা বিভিন্ন জায়গায় যদি আপনার কোনো শাল থাকে, আপনার এই গ্রিন টি স্টিক্স মাস্কটা ব্যবহার করবেন, একটারে আপনি এটা তুলে নিয়ে আসবে। এটা আমরা পাইকারি প্রাইস রেখেছি মাত্র আপনাদের জন্য 260 টাকা পাইকারি প্রাইস। এখানে রয়েছে দেখুন নিউট্রোজেনা sunblock, একদম অথেন্টিকটা। দেখুন নিউট্রোজেনা 65 SPF যে sunblock টা চলে আসছে CHOMOK COSMETICS, মাত্র অনলি শুধু আপনারা পেয়ে যাবেন 390 টাকা পাইকারি প্রাইসে। এখানে রয়েছে ডাক্তার রাসেলের দেখুন ক্লিনজিং ওয়াটার। ক্লিনজিং ওয়াটারটা আমরা পাইকারি প্রাইস দেখছি, একটা গোলাপি রয়েছে, একটা সাদা রয়েছে। আমরা পাইকারি প্রাইস রেখেছি মাত্র অনলি শুধু আপনাদের জন্য 350 টাকা পাইকারি প্রাইস। এখানে রয়েছে সিম্পলের যে রিফ্রেশিং যে ফেস ওয়াশটা, এটা কিন্তু আমাদের ছিল 550 টাকা, এখন আমরা দাম কমে নিয়ে এসেছি মাত্র অনলি শুধু 490 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। তারপরে ময়শ্চারাইজারটাও আপনার 490 টাকা পেয়ে যাচ্ছেন। এখানে রয়েছে সিম্পলের মাইসেল ওয়াটার। দেখুন সিম্পলের মাইসেল ওয়াটার অরিজিনালটা সিম্পলের মাত্র পড়বে 650 টাকা পাইকারি প্রাইস। দেখুন সিম্পলের মাইসেলার ওয়াটারটা, দেখুন এটা হচ্ছে মাইসেলারটা, দেখুন মাত্র 650 টাকা। এখানে রয়েছে সিম্পলের toner টা, সিম্পলের toner পড়বে মাত্র 520 টাকা পাইকারি প্রাইস। লাক্সের body wash, এটা হচ্ছে ইন্ডিয়ান অরিজিনালটা। এই দেখুন এভাবে আপনারা নেবেন, স্পটেড দেখে নেবেন 2026 সাল দেওয়া আছে কিনা। ইন্ডিয়ান অরিজিনালটা আপনার পাইকারি প্রাইস রেখেছি মাত্র অনলি শুধু 400 টাকা পাইকারি প্রাইস। এখানে রয়েছে Lakme day cream, night cream. দেখুন খুব ভালো মানের একটা ক্রিম, এটা হচ্ছে ল্যাকমের অরিজিনালটা, এটা হচ্ছে আপনার ডে ক্রিমটা। দেখুন আমরা ডে ক্রিমটা প্রাইস রেখেছি মাত্র অনলি শুধু 500 টাকা, আর নাইট ক্রিমটা রেখেছি মাত্র 600 টাকা, অরিজিনাল কিন্তু। এটা হচ্ছে নাইটটা, দেখুন এই যে এটা না, এটা ডে, এই যে নাইটটা দেখুন, এই যে নাইটটা দেখুন, এই যে নাইট লেখা আছে, মাত্র 600 টাকা, 600 টাকা আর 600 টাকা পড়বে, আর ডেটা পড়বে 500 টাকা। তারপর ওয়ান্ডার আই ক্রিম, যাদের চোখের নিচে কালো দাগ আছে আপনারা এই ওয়ান্ডার I ক্রিমটা ব্যবহার করবেন, খুব ভালো মানের ওয়ান্ডার I ক্রিমটা। এই দেখুন বায়োকার মানে ব্র্যান্ডের, এটা পড়বে 180 টাকা পাইকারি প্রাইস। এখানে রয়েছে দেখুন আর্থ বিউটির আমরা রেখেছি দেখুন body wash, একদম পাইকারি প্রাইসে পেয়ে যাবেন। এখানে মোট 4টা কালার রয়েছে দেখুন, এটা হচ্ছে আপনার এটা রয়েছে এই দেখুন অ্যাভোকাডো, সেরি, না এটা হচ্ছে অ্যাপ্রিকটটা, না অ্যাপ্রিকট, তারপর এটা হচ্ছে লেমন, আর এটা হচ্ছে পাম। দেখুন এই 4টা ফ্লেভারে আপনারা নিয়ে যাবেন মাত্র 350 টাকা পাইকারি প্রাইস পড়বে CHOMOK COSMETICS থেকে। তারপর কোজিক 8 যে ফেস ওয়াশটা আমরা নিয়ে এসেছি মাত্র অনলি শুধু 350 টাকা। তো ছবি আছে, আপনারা চলে আসবেন CHOMOK COSMETICS, CHOMOK COSMETICS পাইকারি শো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, CHOMOK COSMETICS পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।